রাজধানীর dhanmondi থানার জিগাতলা এলাকায় প্রাইভেট কার পার্কিং করায় চাঁদা নেওয়া অভিযুক্ত যুবককে আটক করেছে পুলিশ। যুবকের নাম মোহাম্মদ আশরাফুল। তিনি রাজধানীর হাজারীবাগ এলাকায় থাকেন। তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জে। পুলিশ জানায়, যুবকের চাঁদা আদায়ের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই তাকে ধরতে অভিযান চালানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, সাদা শার্ট পরা এক যুবক রশিদ দিয়ে চাঁদা আদায় করছেন। এ সময় প্রাইভেট কার মালিকের সঙ্গে ওই যুবকের কথা কাটাকাটি হয়। প্রাইভেট কারে বসা এক ব্যক্তি ওই যুবককে মাস্তানি করার বিষয়ে প্রশ্ন করেন। উত্তরে যুবক বলেন, হ করতাছি, কোনো সমস্যা?
তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু নাই এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, মাস্তানি তো সমস্যা না।
এ সময় প্রাইভেট কারে থাকা একজন নারী ওই যুবকের নাম জানতে চান। উত্তরে যুবক বলেন, নাম দিয়ে কি হবে?
কেন
তোমার নাম কি?
নাম দিকা।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে। আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এ সময় গাড়ির ভেতর থেকে ভিডিও করা হচ্ছে দেখতে পেয়ে ওই যুবক চুল নাড়িয়ে বলেন, চেহারাটা সুন্দর করে আইছে, একটা চুলও বাঁকা করতে পারবা না।
হ্যাঁ, তুই চাঁদা রাখছোস?
ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
হ্যাঁ, আসবে না, আসবে না, তোর
হ্যাঁ
সুন্দর করে দাঁড়া,
চোর ঠিক হবে না। যা যা যা
I no,
সুন্দর করে দাঁড়া।
যা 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 ভাই যা।
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
আচ্ছা যা।
এরপর যুবকটি সেখান থেকে চলে যান।